কালী পুজোর রাতেই লক্ষ্মী এলো ঘরে, বিয়ের আভাস দিলেন Sona Saha ও Pratik Sen. এই কালী পুজোটা টলিপাড়ার কাছে অন্যরকম, কারণ আলো, প্রদীপ আর আতশবাজির মধ্যেই ছড়িয়ে আছে Sona Saha ও Pratik সেনের বিয়ের গন্ধ। শোনা যাচ্ছে কালী পুজোর দিনই সোনা আর প্রতীকের পরিবারে বিশেষ এক রীতি পালন হয়, অলক্ষ্মী বিদায় আর লক্ষ্মী গৃহপ্রবেশ। আর এই বছর নাকি সেই গৃহপ্রবেশের সময়ই ঘটতে চলেছে নতুন লক্ষ্মীর আগমন। ঘনিষ্ঠ সূত্র বলছে, সোনার হাতে নাকি উঠেছে শাঁখাপালা আর প্রতীকের মুখে হাসির ঝিলিক। সবাই বলছে এরা হয়তো সত্যিই বিয়ের ঘোষণা দিচ্ছে। সোনার কথায় লক্ষ্মী মানে ঘরের সুখ আর শান্তি ও একতার প্রতীক। যদি মা আশীর্বাদ করেন তাহলে তো আমরাও সেই পথেই। তাহলে কি সত্যিই সামনের কালী পুজোয় তাদের জীবনের মোড় ঘুরিয়ে দিতে চলেছে? ভক্তদের একটাই প্রত্যাশা, এবার আলোয় জ্বলে উঠুক সোনা প্রতীকের সুখের নতুন প্রদীপ।